রাজা রাজা রাজা, শুধু এক দেশের রাজা নাই, বাংলাদেশের মতো ছোট দেশের না, চার মহাদেশে যার রাজত্ব ছিল, চার মহাদেশ, যিনি আমাদের দেশ পর্যন্ত শাসন করছেন, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই। ওনার বাড়ি গজনি রাশিয়াতে। উনি আমাদের বাংলাদেশ পর্যন্ত শাসন করছেন। তখন বাংলাদেশ ছিল না, ভারতবর্ষ ছিল। শাসন করছেন। ষোলো বারে স্বাধীন করতে পারেন না, সতেরো বারের সময় স্বাধীন করছেন। সাতচল্লিশ বৎসর পরে যখন ওনার কবর খোলা হয়, সাতচল্লিশ বৎসর পর যখন কবর খোলা হয়, কোন মুসলমান ওনার কবর খোলেন নাই, এক ফ্রান্সিসি ইঞ্জিনিয়ার দিয়া খোলানো হয়েছিল ওনার কবরকে। যখন ওনার কবর খোলা হয় তো যেইভাবে রাখা ছিল কাপড়, মনে হয় যেন এই মুহূর্তে লাগা রাখা হলো, কাপড়ের ভিতরে মাটির একটা দাগ পর্যন্ত লাগে নাই। চেহারা যখন খুলছে তো দেখছে হাত দুইটা বুকের ভিতরে বাঁধা, মনে হয় যেন এই মাত্র ঘুমাইল, হাতগুলা তুলতুলে নরম। চেহারাটা যখন খুলছে তো নূরের ঝলকে ফ্রান্সিসি ইঞ্জিনিয়ার একটা চিৎকার দিছে আর ওইখানেই বেহুশ হয়ে পড়ে গেছে। যখন হুশে আসছে তার প্রথম কথা ছিল, আমাকে মুসলমান বানাও। সাতচল্লিশ বৎসর পরে একজন রাজা। এটাই আমার বোঝানোর উদ্দেশ্য। চলে যাব, চিন্তা করা উচিত এই চেহারাটা আল্লাহর সামনে কিনিয়া দাঁড়াবো। কিনিয়া দাঁড়াইলে আল্লাহ দাম দিবে, ইজ্জত দিবে, সম্মান দিবে।